প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কারিতাস ঢাকা অঞ্চলের অধীনে কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার বন্যা দু হাজার চব্বিশের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য জরুরি পুনরুদ্ধার সহায়তা দানের জন্যে সহায়তা দান প্রকল্পের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে মাঠ পর্যায়ে কাজ করার জন্য জরুরি ভিত্তিতে নিম্ন উল্লিখিত পদে কর্মী নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম ফিল্ড কোঅর্ডিনেটর, পদ সংখ্যা একটি, চাকরির ধরন চুক্তিভিত্তিক অস্থায়ী পদ, বেতন সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা। কর্মী নং দুই, পদের নাম ফিল্ড ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা একটি, চাকরির ধরন চুক্তিভিত্তিক বা অস্থায়ী পদ, বেতন সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার টাকা। কর্মী নং তিন, পদের নাম কমিউনিটি অর্গানাইজার, পদ সংখ্যা ছয়টি, চাকরির ধরন চুক্তিভিত্তিক অস্থায়ী পদ, বেতন সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা। কর্মী নং চার, পদের নাম সাপোর্ট স্টাফ, পদ সংখ্যা একটি, চাকরির ধরন চুক্তিভিত্তিক অস্থায়ী পদ, বেতন সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, আবেদনের শর্তাবলীসমূহ W W dot Caritas B D dot O R G ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন পদ্ধতি আগামী দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি আঞ্চলিক অফিস আবেদনপত্র জমা দেওয়া যাবে। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। আবেদনের ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস ঢাকা অঞ্চল এক বাই সি এক বাই ডি, পল্লবী সেকশন বারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।